Welcome to Sangeeta kitchen. Sangeeta kitchen আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে উপোসের দিনে খাওয়ার জন্য সাবুর লুচি। এরকম এখানে আমি প্রথমে আমি দেখাচ্ছি, আমি আলু এই তিনটে মাঝারি সাইজের আলু নুন হলো নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার আমি এখানে আড়াইশো গ্রাম বড়দানা সাবু এবং কড়াইতে একদম কড়া করে পাঁচ সাত মিনিট ধরে ভেজে নেব। ভেজে নিয়ে মিক্সিতে আমি ভাজা হয়ে গেলে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এ দেখুন, সাবুটাকে ভেজে আমি এইভাবে একটু চালনির সাহায্যে চেলে নিয়েছি, আর দুই একটা গোটা সাবু এখানে রয়ে গেছে, তবে না থাকলেই ভালো হয়। এবার একটু নুন মিশিয়ে নিয়েছি। এবার যে আলু সিদ্ধগুলো করেছিলাম সেই আলু সিদ্ধগুলো দিয়ে সাবুটাকে আমি মেখে নেব। মেখে একটা ডো সুন্দর করে তৈরি করে নেব। ও আর এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো শুকনো খোলায় ভেজে রাখা ধনে গুঁড়ো, ধনে জিরে আর লঙ্কা একটু সামান্য গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দেবো। যদি আপনারা চান এর মধ্যে ধনে পাতা কুচিয়ে দিতে পারেন, তা আমার ধনে পাতা এখন নেই বলে আমি একটু ধনে, একটু লঙ্কা আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এভাবে সাবুটাকে মেখে সুন্দর করে আমি এটা ডো তৈরি করে নেব। তৈরি করে নিয়ে ফিরে আসছি। দেখুন, ডো তৈরি করে নিয়ে আমি এরকম করে গোল গোল করে নিয়েছি। এটা আটা বা ময়দার মতো অত সুন্দর মিহি হবে না। মানে এবার কি করব, আমি অল্প অল্প, এটা একবারে বেলা যাবে না, একটু আটা দিয়ে আমি এটাকে এইভাবে বেলে নিয়েছি। এবারে একটা বাটি দিয়ে কেটে তুলে নেব। এইভাবে এবারে কেটে এইভাবে তুলে নিলাম। এবারে আবার এটাকে দলা করে নিলাম। আবার বেলে এইভাবে প্রত্যেকটাকে লুচির আকারে তুলে নেব। তুলে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এরকমভাবে আমি বাটি দিয়ে কেটে কেটে দেখুন লুচির মতো শেপ করে নিয়েছি। এবার আমি গরম তেল, কড়াইতে গরম তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবারে লুচিগুলোকে ভাজতে থাকবো। উপোসের দিন একটু মুখে মুখরোচক করে খেতে গেলে খুবই ভালো লাগবে।
এরকম করে সুন্দর করে এগুলোকে আমি ভেজে নেব। একটা একটা করে সুন্দর করে এরকম ভেজে নেব। প্রথমটা ফোলেনি, দেখুন পরেরগুলো কি সুন্দর ফুলবে। এরকম সাধারণ সাধারণ অনেক টিপস আপনাদের আমি দিয়েছি। আমি আশা করছি আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। একটু মুখরোচক করে খেতে গেলে এরকম উপোসের দিনে খুব ভালো লাগবে। আটা ময়দা লুচি খেয়ে দেখেছেন? এই সাবুর লুচিটা একবার খেয়ে দেখবেন। এবং এইভাবে সব লুচিগুলো আমি ভেজে ভেজে তুলে নেব। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।